খুব হালকা পাতলা kajoli macher jhaka jhol করে দেখাবো। খুবই টেস্টি মাছ এবং খুব হালকা পাতলা পাতলা এক কাটার মাছ। তোমরা অনেকেই হয়তো চেনো, আবার যারা চেনো না তারাও দেখে নাও কিভাবে এই মাছ করতে হয় এবং এই মাছ খেতেও খুবই সুস্বাদু হয়। আমি এখানে 250 গ্রাম মতো kajoli mach নিয়ে নিয়েছি, সেটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো নুন হলুদ মেখে নেব মাছের মধ্যে। তোমাদের দেখাচ্ছি কি পাতলা পাতলা মাছ এগুলো, দেখো এক কাটার মাছ বলে এগুলো। আর এর যে হালকা পাতলা ঝোল সেটা খুবই টেস্টি হয় এবং এটা খুব মশলাদার কষানো মতো রান্না করা হয় না, যেহেতু খুব টাটকা মাছ। এবার নুন হলুদ মেখে এটা আমি একটু ঢেকে রাখলাম। আর এটা যে রান্না করব সেগুলো আমি জোগাড় করে নিলাম। এরকমভাবে দেখো সরু সরু করে আলু বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা ধনে পাতা। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেলে মাছগুলো হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু খুব কমিয়ে দিলে মাছগুলো ভেঙে যাবে, আবার বাড়িয়ে দিলে পুড়ে যাবে। এরকমভাবে হালকা হালকা করে মাছটা করতে হবে। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইরকমই খুব কম সময় ধরে ভাজতে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখার প্রথমেই ভিডিওটি লাইক দিয়ে শুরু করার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে কত সুন্দরভাবে এই মাছ রান্না করা যায় এবং করে দেখো সেটা খেতেও খুব ভালো হয়। আমি সব মাছগুলো এরকমভাবে হালকা করে ভেজে নিলাম। অনেকে এই মাছ না ভেজেই রান্না করে, তবে আমি একটু হালকা করে এটা ভেজে নিলাম, তাতে এই মাছের ঝোলের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। সব মাছগুলো আমি এবার তুলে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরে। কালো জিরে দিয়ে যে আলু বেগুন কেটে নিয়েছিলাম, প্রথমে আলুগুলো একটু দিয়ে নেব। আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকা করে, কারণ হচ্ছে বেগুনগুলো খুবই নরম, দিলে সাথে সাথে ঘেটে যাবে। তাই প্রথমে একটু আলু নেড়ে চেড়ে হতে দেব, তারপর বেগুনগুলো দেব।
এবার আলু বেগুন একসাথে করে একটু হালকা করে ভেজে নেব। আর এই আলু বেগুনের পরিমাণ মতো দিয়ে দেব সামান্য লবণ আর একটু হলুদের গুঁড়ো, আর দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা এটা স্কিপও করতে পারো যদি মনে করো শুধুই কাঁচা লঙ্কা দিয়ে খাবে। এবার এই নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আলু আর বেগুনটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এটা একটু হতে দেব। এবার এর মধ্যে আমি মশলা হিসাবে 2 চামচ জিরে বেটে রেখেছি, সেই জিরে বাটা দিয়ে দেব। 2 চামচ মতো শুধুই জিরে বাটা এতে ব্যবহার করব। এখানে কোনো ধনে বাটা দেব না। জিরে বাটাটা কাঁচা মতোই থাকবে, সামান্য নেড়ে এবার এতে জল দিয়ে দেব। এই রকম কাঁচা জিরে বাটায় কাজলি মাছের এই ঝাঁকা ঝোল খেতে দুর্দান্ত লাগে। জিরেটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না এই মাছের জন্য। এবার এটা একটু ঢেকে দেব। ঢেকে ফুটে উঠতে দিলাম। এবার ফুটিয়ে নেওয়ার পরে আলুগুলো একটু সেদ্ধ হতে দেব। যতক্ষণ না আলু সেদ্ধ হয় ততক্ষণ মাছগুলো ছাড়বো না। আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে আমার, ফুটিয়ে নিয়েছি আমি কিছুক্ষণ। আর এই রকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং এই মাছের এটাই উপযুক্ত। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে আরও চিড়ে দিলাম আর এই হালকা ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। এগুলো এতটাই পাতলা পাতলা মাছ যে এটা সেদ্ধ হতে আর সময় নেবে না, এটা তেলের উপরেই দিতে দিতেই এটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঝোলটা ফুটিয়ে নিলাম। আর নামানোর আগে এর মধ্যে আমি কিছু কুচনো ধনে পাতা আরও দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এইভাবে কাজলি মাছের ঝাঁকা ঝোল তোমরা করে দেখো। অনেক সময় কড়াই নেড়ে উল্টেও মাছ না ভেজে এই মাছের ঝোল করা হয়, সেটাও খুব সুস্বাদু হয়। আবার আমার মতো এরকম হালকা ভেজেও ঝোল করা হয়। আমার এই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর এই রকম হালকা ঝোল হয়। এবং তোমরাও এটা করে খেও আর কমেন্টে জানিও যে কেমন লাগলো আজকের রেসিপি। তারপর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী রেসিপি দেওয়া পর্যন্ত ধন্যবাদ।